কুম্ভ মেলা শব্দটির সঙ্গে জড়িত হিন্দু শাস্ত্রের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কুম্ভ মেলা নিয়ে হিন্দু শাস্ত্রের পৌরাণিক কাহিনীও রয়েছে। তবে প্রচলিত যে কাহিনী সেটি হলো বৃহস্পতি গ্রহের প্রদক্ষিণ অনুযায়ী এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা হয় ভারতবর্ষের চারটি জায়গায়: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। সবচেয়ে বেশি ভিড় হয় প্রয়াগরাজে এবং তারপর হরিদ্বারে। প্রতি 3 বছর অন্তর এই চারটি জায়গায় কুম্ভ মেলা আয়োজিত হয়। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন বা এক বছর, আর বৃহস্পতি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর সময় হিসেব অনুযায়ী 12 বছর। তাই 12 বছর পর পর পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়। এইবার হচ্ছে পূর্ণকুম্ভ প্রয়াগরাজে। আর এই 12টি পূর্ণকুম্ভ সম্পূর্ণ হলে হয় মহাকুম্ভ, অর্থাৎ 144 বছর পর পর অনুষ্ঠিত হয় মহাকুম্ভ। এবার প্রয়াগরাজে যে কুম্ভ অনুষ্ঠিত হচ্ছে সেটি পূর্ণকুম্ভ তো বটেই, সাথে মহাকুম্ভ। তবে এই চারটি জায়গায় ছাড়াও বাংলার বাঁশবেড়িয়া ত্রিবেণীতে কুম্ভমেলা অনুষ্ঠিত হতো। দীর্ঘ 700 বছর পর গত কুম্ভ মেলায় অর্থাৎ 2022 সালে আবার চালু হয়েছে বাংলার এই কুম্ভ মেলা। আর 2025 সালে আবার আয়োজিত হয়েছে বাঁশবেড়িয়ার ত্রিবেণীতে এই মহাকুম্ভ মেলা।
मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन आपकी तहे दिल से तत्पर है।
নমস্কার, নতুন একটা ভিডিওতে বঙ্গীয় কুম্ভ মেলায় ত্রিবেণী সঙ্গমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুরে দেখাবো এই বঙ্গীয় কুম্ভ মেলা বা মহাকুম্ভ যে মেলাটা আয়োজিত হচ্ছে প্রয়াগরাজে, ঠিক তার আদলেই যে মেলা এখানে হতো সেটা আজ থেকে 724 বছর আগে লাস্ট হয়েছিল।
पारंपरिक त्रिवेणी कुंभ मेला 2025। आइए इस महान तीर्थ यात्रा में शामिल होने बांसबेरिया पौर सभा की ओर से सभी पुण्यार्थियों का हार्दिक बधाई देता हूं।
আজ থেকে 724 নয়, আজ থেকে 727 বছর আগে এখানে মেলা লাস্ট হয়েছিল। তারপর 1298 খ্রিস্টাব্দের শেষ মেলা এখানে হয়েছিল। তারপর 724 বছর বন্ধ ছিল, চালু হয়েছে 2022 সালের আগের কুম্ভ মেলায় এবং এইবার পূর্ণকুম্ভ অর্থাৎ মহাকুম্ভে এই মেলাটা আবার হচ্ছে। যারা যেতে পারেননি প্রয়াগরাজে স্নান করার জন্য তারা এখানে অবশ্যই আসতে পারেন। আজকে ঘুরে দেখাবো আপনাদের মেলাটা পুরো ঘুরে দেখাবো, কিভাবে আসবেন এখানে সেটাও বলবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও এবং দেখতে থাকুন সম্পূর্ণ খুঁটিনাটি রয়েছে কিভাবে এখানে এসে পৌঁছাবেন। এখন এসে উপস্থিত হলাম রানাঘাট জংশনে। বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরে রানাঘাট জংশন। এখান থেকে আমাদের যেতে হবে যে কোনো শিয়ালদাগামী ট্রেন ধরে কল্যাণীতে। কল্যাণীতে নেমে ওইখান থেকে কিভাবে যাব দেখতে থাকুন। উঠে যাবে, উঠে যাবে। রানাঘাট থেকে শিয়ালদা লোকালে করে আসলাম কল্যাণীতে। কল্যাণীতে এসে ওভারব্রিজ দিয়ে আসতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে সোজা বেরিয়ে গিয়ে ডান দিক দিয়ে অটো ধরতে হবে প্রথমে। এবার অটো স্ট্যান্ডে গিয়ে কোন জায়গার অটো ধরবো সেটা অটো স্ট্যান্ডে গিয়ে দেখাচ্ছি যে এক্স্যাক্ট কোন জায়গার অটো ধরলে আমরা ত্রিবেণীতে যেতে পারবো।
কল্যাণী স্টেশন থেকে পার হয়ে অটো স্ট্যান্ডে এসেছি। এটা অটো স্ট্যান্ড, আর এর ঠিক বিপরীতে রয়েছে একটা ম্যাজিক স্ট্যান্ড। ম্যাজিক স্ট্যান্ড থেকে ডাইরেক্ট ওই ত্রিবেণী ঘাট যাবে। তো ওইখান থেকে ত্রিবেণী ঘাট যেতে গেলে যা লাইন রয়েছে দেখতে পাচ্ছি, মোটামুটি 10-15 মিনিট পর পর ম্যাজিক আসছে। তাতে করে লাইনেই দাঁড়াতে হবে 1 ঘন্টা মতো। আর যদি অটো করে যান ব্রেক জার্নি করতে হবে। অটো করে প্রথমে যেতে হবে এখান থেকে ঘোষপাড়া, কল্যাণী ঘোষপাড়া, ঘোষপাড়া থেকে আবার অটো রয়েছে। মোটামুটি যতক্ষণ এখানে দাঁড়ানো যাবে, মানে দাঁড়াতে হবে ম্যাজিকের জন্য, তার মধ্যে আমরা পৌঁছে যাব ত্রিবেণী ঘাটে। আমরা অটো করেই যাব, ব্রেক জার্নি হবে, একটু বেশি লাগবে খরচা, কিন্তু অনেক সময় সাশ্রয় হবে বা তাড়াতাড়ি যেতে পারবো। কল্যাণী স্টেশন থেকে অটোয় চলেছি। এখান থেকে অটোয় যাব ঘোষপাড়া, ভাড়া 15 টাকা, এবং ঘোষপাড়া থেকে ত্রিবেণী ঘাট ভাড়া 25 টাকা, মানে মোট 40 টাকার বিনিময়ে এখান থেকে অটোয় করে চলে যেতে পারবো ত্রিবেণী ঘাটে। আর যদি ম্যাজিকে করে যাই বা ম্যাজিকে করে আপনারা যান তাহলে ভাড়া হয় 30 টাকা মতো। এতে 10 টাকা ভাড়া বেশি পড়ছে, কিন্তু সময় প্রায় 1 ঘন্টা কম পড়ছে, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না 1 ঘন্টা। তো অটো চলেছে, আমরাও চলেছি। কল্যাণী ঘোষপাড়া নেমেছি, অটো বদল করে এবার যাব। সামনে অটো দাঁড়িয়ে রয়েছে, এই অটো করেই চলে যেতে পারবো আমরা ত্রিবেণী ঘাট। ত্রিবেণী এপাশে ত্রিবেণী ঘাট এবং নদী পার হলে ওপাশে যে কুম্ভ মেলার প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ। তো এইখানে একটা জিনিস দেখলাম, যেটা কল্যাণীতেই আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এরকম গেট করা হয়েছে অনেকগুলো, বেশ কয়েকটা এরকম গেট করা হয়েছে যে বঙ্গ কুম্ভ মেলা 2025 পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন। এদিকে এদিকে দুটো দিকেই পুরো মেন রাস্তার উপরে বা মেন রোডের ওপরে এরকম গেট করা রয়েছে। তো এখান থেকেই সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে বঙ্গীয় কুম্ভ মেলায়। তো আমরা অটো ধরবো, অটো ধরে যাব। যেটা বললাম, অটোর ভাড়া নেবে এখান থেকে 25 টাকা। অটো ভাড়ার বিষয়টা তো বললাম, আর অটোয় সময় লাগে কল্যাণী স্টেশন থেকে ঘোষপাড়া মাত্র ওই 6-7 মিনিট মতো, আর ঘোষপাড়া থেকে কুম্ভ মেলার যে ত্রিবেণী ঘাট, ঘাটে সময় লাগে 15 থেকে 20 মিনিট। মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যে কল্যাণী থেকে পৌঁছে যাওয়া যাবে কুম্ভ মেলার প্রাঙ্গণ, যেটা ত্রিবেণীতে হচ্ছে। অটোয় করে এসে নেমেছি এখন এখানে ত্রিবেণীতে। তো আমাকে অটোয় করে আসলে ঘাট পার হতে হবে না, ডাইরেক্ট ব্রিজের ওপর দিয়ে অটো চলে আসবে। সোজা সামনে গেলে যেই ঘাটে স্নান করা যায় সেই স্নানের ঘাট। আর এখন দাঁড়িয়ে রয়েছি বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান যে মহোৎসব, এখানে হচ্ছে সাধুদের আখড়া রয়েছে, বিভিন্ন সাধুদের আখড়া, প্লাস এখানে একটা মেলা মতো করা রয়েছে ছোট। আর পুলিশ যে গার্ড রয়েছে, গার্ডে যে পুলিশরা রয়েছে বা যে রক্ষীরা রয়েছে তারা এখানে থাকছে।
ও যেখানে নামিয়েছে ভেতরে চলে এলাম। এখানে সাধুদের আখড়া রয়েছে। বিভিন্ন সাধু সন্তগণ এখানে এসে আখড়ায় বিভিন্ন জায়গায় বসছেন এবং এখানে এন্ট্রি করা হচ্ছে প্রত্যেকটা সাধুর নাম দিয়ে এবং স্থান দিয়ে বিভিন্ন ডিটেলসগুলো এখানে এন্ট্রি করে তারপর ওই দিকে ছেড়ে দিচ্ছে। এইটা হচ্ছে সাধুদের জায়গা। আর সামনে একটা সুন্দর শিব ঠাকুরের মূর্তি আনা রয়েছে এবং এখানে বাংলায় কুম্ভ মেলা হলেও লেখা আছে হিন্দিতে bengal kumbh 2025। এবং একটা সাধু বাবার পিঠে খুব সুন্দর একটা ত্রিশূল চিহ্ন আঁকা রয়েছে। এখানে এসে অনেক সাধু রয়েছে সামনে, তবে নাগা সাধুর সংখ্যা বেশি, ওর জন্যে ভিডিওগুলো করা যাবে না। ভিডিও করলে সেগুলো দেওয়া যায় না ব্লার করে, ওর থেকে না করাই বেটার। তো সামনে ঘুরে আসি, ঘুরে এসে সামনে স্নানে ঘাটে যাই। তো এখানে যে সাধু সন্তরা রয়েছেন তার মধ্যে কিছু সাধু সন্ত বস্ত্র পরিহিত অবস্থায় রয়েছেন। একটা নমস্কার মাতা, দক্ষিণা এখানে রাখবো। তা আপনারা এখানে কবে এসছেন মাতা?
আমি তো বাবা এই পরশু দিন এসছি।
পরশু দিন এসছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়াগরাজ থেকেই তো এখানে আসলাম আমরা।
প্রয়াগরাজে গেছেন? ডাইরেক্ট চলে এসছেন?
হ্যাঁ,
তো ওখানকার আর এখানকার মধ্যে মিল কিছু পাচ্ছেন?
সব জায়গায় একই বাবা, আমাদের কাছে সব জায়গায় একই, আলাদা কিছু না বাবা।
একই না? মানে আমরা যে ওখানে যেতে পারিনি, এখানে এলাম, এখানে স্নান করলেও কি একই পূর্ণ হবে?
হ্যাঁ, একই একই পূর্ণ হবে, একই পূর্ণ হবে।
আচ্ছা, ওখানে প্রচণ্ড ভিড় তো, এখানে তো 3 দিন মেলা রয়েছে।
হ্যাঁ, 12 তারিখে স্নানটা করো, 12 তারিখে স্নানটা এখানটা হবে।
হ্যাঁ, কালকে। এখানে তো 3 দিন মেলা, এরপরে আবার কি প্রয়াগরাজ চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, না প্রয়াগরাজ যাবো না, কাশি যাবো, কাশি দিয়ে আবার নেপাল চলে যাবো।
কাশি যাবেন? কাশি দিয়ে নেপাল যাবেন? আপনারা থাকেন পার্মানেন্টলি কোথাও থাকেন?
আমরা কোথাও পার্মানেন্ট থাকি না বাবা, আমরা এরকম সব জায়গায় তীর্থ ভ্রমণ করে বেড়াই।
এরকম ঘুরে বেড়ান আপনারা?
হ্যাঁ, এই আমাদের সব কিছু, তোমরাই আমাদের সব।
আচ্ছা আচ্ছা। তো এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, তোমাদের সাথে মিলে আরও ভালো লাগছে।
ভালো লাগছে।
যাতে তোমরা ভালো থাকো, তাতে আরও খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের বছর এর থেকে যেন আরও বড় কিছু হয়।
সামনের বার 3 বছর পরে।
হ্যাঁ, যাতে আমরা
আচ্ছা, গতবার যে এসেছিলেন 2022 সালে এসেছিলেন এখানে?
না, গত সালে আসিনি।
আচ্ছা, এখানকার মেলাটা কথিত আছে 1298 সালে লাস্ট হয়েছিল, তারপর 724 বছর বন্ধ ছিল।
হুম হুম
ওই মুসলিম আক্রমণ বা আফগান আক্রমণের জন্য এটা বন্ধ ছিল।
হ্যাঁ
তারপরে আবার 724 বছর পর গত 2022-এ চালু হয়েছে।
হুম
তো এটাকে সাধুবাদ জানাচ্ছেন তো,
হ্যাঁ, অবশ্যই আমরা সব
যে এটা এবং প্রতিবার হওয়া উচিত।
হওয়া উচিত, হবেই, হওয়া উচিত কি হবেই, হবে, চাইবে, না চাইলে না টানলে আমরা আসবো কেন?
আচ্ছা, প্রতিবার প্রতিবার হবে, ভগবান চাইলে প্রতিবার হবে। আচ্ছা আচ্ছা,
ভগবানই তো টেনে আমাদেরকে নিয়ে এসেছে এখানটায়।
হ্যাঁ সে তো অবশ্যই, ভগবান না চাইলে তো কিছু হয় না।
কেন ওর মাটি এখানে, ও এখানে আছে, যার জন্যই তো আমাদেরকে নিয়ে আসছে এখানে টেনে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি থাকো, ভালো থাকো, আনন্দ থাকো বেটা।
আসছি। হুম হুম,
মামা বাবার নসন করো।
হ্যাঁ হ্যাঁ।
জীবনে অনেক বড় হও।
ঠিক আছে, আসছি।
তোমরা রিপোর্টার বাবা, একটা কথা বলি,
হ্যাঁ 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 বলেন।
ঠিক আছে? ক্যামেরাটা দেখতে হবে না।
না না বলেন,
বলুন।
ভগবান কথার অর্থ কি?
এটা আপনি ভালো বলতে পারবেন, একটু বলুন।
ভগবান, ভয়ে ভূমি, গয়ে গগন, মাঝখানে একটা উজ্জ্ব অ আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ
অয়ে অগ্নি, দন্তন্বয় নদী, বয়ে বায়ু।
আচ্ছা, বয় বায়ু, আচ্ছা আচ্ছা।
আমরা কি ভগবানকে ডাইরেক্ট দেখতে পাই?
না
কখনো দেখতে পেয়েছেন?
না,
আমরা এগুলোকে অনুভব করতে পারি,
হ্যাঁ
আচ্ছা,
এগুলোকে স্পর্শ করতে পারি।
হ্যাঁ
এগুলোর মধ্যেই ভগবান রয়েছেন, বিরাজমান, মানে ভগবান সর্বভূতেই বিরাজমান।
এগুলোর মধ্যে ভগবান বিরাজমান সর্ব জায়গায়, তোমার মধ্যে ভগবান আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সেগুলো উপলব্ধি করতে পারি না কোনো কোনো সময়, ওর জন্যই হয়তো এরকম কোনো একটা পূর্ণ জায়গা বা পূর্ণ স্নানের দরকার বা পূর্ণ সময় বা তিথির দরকার হয়, যে তিথিগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের ঐতিহ্য সংস্কৃতি দিয়ে।
এই যে আমরা কোথায় এসেছি, আমি এবার তোমাকে ছোট করে 5টা ওয়ার্ড বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভগবান, আমরা কোথায় এসেছি?
আমরা কুম্ভ মেলায় এসেছি।
কুম্ভ মেলায় এসেছি। কুম্ভ কথার অর্থ কি?
কুম্ভ কথার অর্থ আমি জানি কলসি বা ভাণ্ড।
ভাণ্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে অমৃত যোগ।
অমৃতযোগ।
144 বছর পর অমৃত যোগ এসছে।
আচ্ছা,
এই স্নানটা প্রত্যেকের করা উচিত। এবং আমরা এসেছি কোথায়? নদী,
মা গঙ্গার কাছে।
মা গঙ্গা আছে, ভগবানের মিল একটু
হ্যাঁ, সে তো অবশ্যই।
সবাইকে নিয়ে আসবে, সবাই যেন চান করে এসে।
আচ্ছা,
হ্যাঁ,
এটা আমার
ঠিক আছে ঠিক আছে।
পরিবার।
একটা সাধুর
হুম,
হ্যাঁ, অনুরোধ।
মানে কি বলবো আর অনুরোধ।
আচ্ছা আচ্ছা,
আমরা সাধু হয়েছি
যাতে আমরা সবাই ভালো থাকুক।
হ্যাঁ,
বলে সব জেনে বসে আছি তা নয়।
না,
গড়গৃহস্থী মানুষরা অনেক বেশি জানে, তারা বইপত্র পড়ে।
হুম,
আচ্ছা আচ্ছা,
আমরা অত পড়াশোনা করিনি,
কিন্তু আপনাদের উপলব্ধিটা অনেক বেশি ভালো।
আমরা একটু মন থেকে অন্যভাবে ডাকি আর কি।
হুম, আপনারা আছেন জন্যই হয়তো এই মেলাগুলো আরও বেশি ঐতিহ্যপূর্ণ হয়। আচ্ছা, অবশ্যই আসছি, ভালো থাকবেন।
নিশ্চয়ই হবে। আগামী দিনে আমি চাই আরও বড় হোক, আরও সাধু সন্ন্যাসী আসুক, আরও জনসমাগম বাড়ুক।
আরো বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, আসছি তাহলে।
তোমরা আসো, সবার ইন্টারভিউ নাও, সবার বক্তব্য নাও এবং পাঁচজনের সামনে সেটা প্রকাশ করে ধরো।
হ্যাঁ অবশ্যই, এটা প্রকাশিত হবে সবাই সামনে।
আমি নাথ সম্প্রদায় আছি, আদেশ।
আচ্ছা, আসছি তাহলে। তো এখানে সাধুরা এখনো এসে বসেনি, বা এই সাধু সন্তরা এখানে এসে বসেনি, তবে যজ্ঞ করার জন্য কাঠ রেখে দিয়েছে। প্রত্যেকটা সাধুর সামনে একটা করে যজ্ঞের স্থান রয়েছে, যজ্ঞ করার জন্য কাঠ রয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেকের বসার জায়গা আলাদা রয়েছে। সামনে একটা সাধু বাবা বসে রয়েছেন, যজ্ঞ করবেন, একটু পরেই আগুন জ্বালানো শুরু হয়ে যাবে। সামনে আগুন জ্বালানো প্রায় শুরু হয়ে গেছে। তো এই সন্ন্যাসী আখড়ায় একজন বাবাকে দেখলাম, তিনি এই গাড়ি চালিয়ে পুরো আবাহন আখাড়া পুরো এই গাড়ি চালিয়ে ঘুরে বেড়ায়। কয়েকশো কিলোমিটার অতিক্রম করে প্রয়াগরাজ থেকে এখানে এসছেন এই বাবা। এই বাবা রয়েছেন এখানে কয়েকশো কিলোমিটার গাড়ি চালিয়ে, তিনি গাড়িতেই ঘোরেন এবং গাড়িতেই থাকেন, সমস্ত জায়গায় গাড়ি চালিয়েই যান। প্রয়াগরাজ থেকে এই ত্রিবেণীর কুম্ভে এই গাড়ি চালিয়েই এসেছেন। বাংলার যে ত্রিবেণী সঙ্গমে তিনটে নদীর সঙ্গমে যে মেলাটা হচ্ছে, এটা শেষ হয়েছিল 1298 খ্রিস্টাব্দে। তারপর মুসলিম আক্রমণ বা আফগান আক্রমণে এই মেলা পুরোপুরি বন্ধ হয়ে যায়, তারপর এই মেলা আর হয়নি। 724 বছর পর গত কুম্ভে অর্থাৎ 2022-এ এই মেলাটা চালু করেছিলেন এখানকার সংস্থা, যেটা দেখালাম আস্তে আস্তে। তো আবার 2025-এ মহাকুম্ভ হচ্ছে এখানে, এরপরে কন্টিনিউ এই কুম্ভ হবে বলে মনে করা হচ্ছে। তো এইখানে যে কাহিনী আছে সেটা কিন্তু ওই যে চার জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল সেই চারটে জায়গার তো বলা হয়েছে হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজ, সেই চারটে জায়গা আলাদা। এইখানকার ইতিহাসটা একটু আলাদা। কানাডিয়ান একজন লেখক আছে অ্যালান মরিনিস, তার লেখা একটা বই আছে, সেটা pilgrimage in the Hindu tradition, a case study of West Bengal. এই বই এ বলা হয়েছে যে স্কন্ধ পুরাণে এইখানকার যে কুম্ভ মেলা সেটার উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে কাশদ্বীপের রাজা প্রিয়বন্ত 7টা সন্তান ছিল, তাদের নাম অগ্নিত্র, মেধাতিথি, বপুষ্মান, জ্যোতিষ্মান, দ্যুতিসমান, শবন এবং ভাব্য। যারা সিদ্ধি অর্জনের জন্য তপস্যা করেছিলেন। তারা ত্রিবেণী ধাম, বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর এবং বদলঘাটির আশেপাশে 7টি আশ্রম তৈরি করেছিলেন। এই 7টি আশ্রম এখানে পরে বাণিজ্য নগরীও করে ওঠে, এটাকে একসঙ্গে সপ্তগ্রামও বলা হতো। তো প্রয়াগরাজে যে ত্রিবেণী সঙ্গম রয়েছে আর এখানে যে ত্রিবেণী সঙ্গম, এটা একটু পার্থক্য। প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম হুগলির এর সঙ্গে একটু পার্থক্য যেটা রয়েছে বললাম। প্রাচীন সরস্বতী নদী প্রয়াগরাজে ক্ষণস্থায়ী, যা গঙ্গা এবং যমুনার সাথে মিলিত হয়েছে, যার ফলে ওখানে যুক্তবেণী হয়েছে। আর এখানে হুগলি নদীতে ত্রিবেণীতে যমুনা ক্ষণস্থায়ী, এখানে গঙ্গা ও সরস্বতী এখানে মুক্ত, যা মুক্তবেণী নামে পরিচিত। তো বাঁশবেড়িয়ার ত্রিবেণী, ওর জন্যে এখানে মেলাটা হয় মুক্তবেণীর এই গঙ্গা তীরে। তো আমরা আরও সামনে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে সাধু সন্তদের যে বিষয়টা ওটা তো দেখালাম, এরপরে আরেকটু এগিয়ে গিয়ে ঘাটের দিকে যাব, বাদবাকি জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো, কোথায় পূর্ণ স্নান হচ্ছে এবং তার অবস্থা এখন কীরকম রয়েছে। এই হলো বঙ্গীয় কুম্ভ মেলার ইতিহাস, যা ওই চারটে জায়গার ইতিহাস থেকে একটুখানি আলাদা। সাধুদের আখড়া থেকে বেরিয়েছি, বেরিয়ে এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। এটা সোজা গিয়ে ডান দিকে গেলেই পড়বে সেই ঘাট, যেই ঘাটে স্নানের ব্যবস্থা করা হয়েছে, বা যেই ঘাটে ওই সরস্বতী নদী এসে গঙ্গার সাথে মিশেছে।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন।
তো এখানে ব্যবস্থাপনাও ভালো, অনেক গার্ড রয়েছে, পুলিশ রয়েছে অনেক, মোটামুটি উল্টোপাল্টা হওয়ার কথা না। আর সামনে সামনে বাঁশের ব্যারিকেড করা হয়েছে যাতে ভিড় সামলানো যায়। কালকে সকালবেলাতেই প্রচুর ভিড় হবে, কালকে সকালবেলা একটা মহাযোগ রয়েছে।
सभा सभी पुण्यार्थियों का
যত বিকেল হচ্ছে বা সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়ছে এখানে। আর সোজা এসে ডান দিকে চলে গেলে আমরা স্নানের ঘাট পাবো।
हम हुगली जिला पुलिस, मोगरा पुलिस स्टेशन सहित सभी प्रशासनिक सरकारी विभागों का
তো এদিকে প্রচুর দর্শনার্থী বা পুণ্যার্থীরা এসছেন স্নান করার জন্যে। তো এখনও অনেকে স্নান করে যাচ্ছেন, যাদের বয়স একটু বেশি তারা। এবং কালকে এখানে এসে কেউ থাকছেনও ঘর ভাড়া নিয়ে, কালকে সকালবেলা সেই পূর্ণযোগে স্নান করবেন তাই।
त्रिवेणी कुंभ मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन
তবে ব্যবস্থাপনা বেশ সুন্দর করা হয়েছে।
सरे नमस्कार।
দু চারিপাশে দোকান টোকান ভালো বসে গেছে এবং যথেষ্ট ভিড় বাড়ছে আস্তে আস্তে, যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে।
पारंपरिक त्रिवेणी कुंभ मेला 2025। आइए इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए बांसबेरिया पौरसभा की ओर से सभी पुण्यार्थियों का हार्दिक बधाई देता
এবং এখান থেকে জলও নিয়ে যাচ্ছে অনেকে, জল নিয়ে গিয়ে বাড়িতে স্নান করবে। এই মানে অভিপ্সায় অনেকে জলও নিয়ে যাচ্ছে এখান থেকে।
আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
মাইকের জন্য সাউন্ড কতটা শোনা যাবে বলতে পারছি না, তবে ঘাটের ঠিক ডান দিকে করা রয়েছে দৈনন্দিন সপ্তর্ষি ঘাট, যেখানে গঙ্গা আরতির মঞ্চ করা রয়েছে। ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি এখানে প্রতিদিন সন্ধ্যা 6:30টায় পুরোপুরি এখানে গঙ্গা আরতি করা হবে।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
এই যে বিভিন্ন স্তম্ভগুলো রয়েছে, এই পাশে একটা, এখানে একটা, যেই স্তম্ভগুলো রয়েছে এখানে দাঁড়িয়ে গঙ্গা আরতি করবেন, যেটা দেখা যাবে সন্ধ্যা 6:30টায়। সন্ধ্যা 6:30টায় আসলে এই একটা দৃশ্য দেখা যাবে, যা দেখতে খুব সুন্দর লাগবে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
আর চারিপাশের অবস্থা এরকম।
নমস্কার।
কালকে সকালবেলা কখন আসবো বলতে পারছি না, তবে এখন যেহেতু এসেছি, এক গামছাও আনিনি স্নানের জন্য, গামছা একটা কেনা হলো।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
এসছি যখন একবার স্নান করে যাই, পূর্ণ মুহূর্তে না স্নান করতে পারি তার আগের মুহূর্তে স্নান করে তো যেতে পারি, মানে এটা হচ্ছে নিজের মনের কাছে একটা সন্তুষ্টি। তো স্নান করতে নামবো এক্ষুনি। ব্যাপার হচ্ছে গঙ্গায় স্নান করে অনেকে ঠিক আছে, পাপ স্খলন হবে তাই, কিন্তু মানুষের মনে পাপ যদি দূর না হয় কোনোদিনই পাপ স্খলন হবে না, এটা আমার মনে হয়। তো স্নান করা হয়ে গেল, ভিজে গা মুছে নিই, তারপর সামনে উঠছি। তো স্নান করা হয়ে গেছে, স্নান করে উঠলাম। তো এই জায়গাটা কেন বিশেষ গুরুত্বপূর্ণ? তো এটা হচ্ছে ভাগীরথী হুগলি নদী, আর এই বাঁদিকে একটা নদী বেরিয়েছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। বাঁদিকে যে নদীটা বেরিয়ে গেছে ওটা সরস্বতী নদী। সরস্বতী আর সরস্বতী নদী এসে এখানে ভাগীরথী হুগলির সাথে মিশেছে। আর সামনে যে ওইদিকে যে চরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মাঝের চর। মাঝের চর, ওখানে একটা ঘাট রয়েছে, ওই ঘাটটার নাম হচ্ছে গৌরাঙ্গ ঘাট। তো ওখানেও প্রচুর লোক যাচ্ছে, তবে ওই ঘাটটা শুধুমাত্র গৌরাঙ্গ ঘাটটা শুধুমাত্র কাল যখন পূর্ণ ব্রহ্ম মুহূর্ত থাকবে তখন নাগা সাধুরা শুধু ওখানে স্নান করবে, তার জন্য ওটা করা হয়েছে। বাদবাকি এখন করতে পারে বা ওই ব্রাহ্ম মুহূর্তের পরে অনেক লোক ওই ঘাটেও স্নান করতে পারে। তবে এই ঘাটে স্নান করার মাহাত্ম্য আলাদা। যেমন প্রয়াগরাজে করা হয়েছে অনেকগুলো সেক্টর, আমি যাইনি যদিও, তবুও ম্যাপে দেখছিলাম 3 নম্বর সেক্টরে পড়ছে সঙ্গম, সেখানে সবাই যাচ্ছে, ভিড়ও হচ্ছে প্রচুর। ওর জন্যই আর কি ওই একটা ঘটনা হয়েছে, একটা সেক্টরে বা সেই সঙ্গমে যাওয়ার সবাই ওই লক্ষ্যে যাচ্ছে, সঙ্গমে যাবে তাই। তো এইখানে এটাই সঙ্গম, এখানে দুটো ঘাট করা রয়েছে, এই পাশে একটা, এ পাশে একটা। এই ঘাটটা সঙ্গমের বেশি কাছের জন্য এই ঘাটে স্নান করা হলো। তো এই হচ্ছে এখন থেকেই লোকের স্নান, আমরা তো স্নান করেই নিলাম। তো এই হচ্ছে এখানকার ব্যাপার। আজকে সন্ধ্যাবেলা এখানে 10,000 প্রদীপ জ্বালানো হবে। আজকে, কালকে, পরশু দিন, এই 3 দিনই এই গঙ্গার ঘাটে পুরোপুরি 10,000 প্রদীপ জ্বালানো হবে, আর ওখানে হবে গঙ্গা আরতি। তো আপনারা যদি আসেন 12 তারিখে সন্ধ্যাবেলা আসলেও আপনারা সেই আরতিও দেখতে পারবেন এবং প্রদীপ জ্বালানোও দেখতে পারবেন।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
তো এবার ঘাট থেকে যাচ্ছি সামনের দিকে। এবার মেলাটা ঘুরে দেখাবো আপনাদের, মেলায় কী কী রয়েছে এবং কী কী। ও তার আগে একটা কথা বলে দিই, রূপেশ কিনেছে একটা ছোট্ট ড্রাম।
এই যে ড্রাম কিনেছি, দাম নিল 15
ড্রামের দাম কত নিল?
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর
টাকা,
15 টাকা। আচ্ছা
কুম্ভ মেলা 2025
বাড়িতে জল নেওয়ার জন্য।
আচ্ছা, তো ড্রাম কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে জল নেওয়ার জন্য।
এই মহাতীর্থে সামিল হতে আপনারা সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক
এরকম অনেক ড্রাম বিক্রি হচ্ছে পাশে, ছোট বড় সবই রয়েছে। এখানে এসে ড্রাম কিনে মোটামুটি জল ভরে বাড়িতে নিয়ে যাওয়া যাবে। পুরোপুরি মেলাটা ঘুরে দেখাই আপনাদের।
2025 এই মহাতীর্থে সামিল হতে
তো কুম্ভ মেলা প্রাঙ্গণে একটা জিনিস দেখলাম, এগুলো কি গো? ধূপদানি ঝিনুকের।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক
কত করে? এটা 20 টাকা ঝিনুকের ধূপদানি, আর এটা 30 টাকা। আচ্ছা, পুরোপুরি ঝিনুক দিয়ে তৈরি এগুলো, ঝিনুকের উপর কালার করা, ঝিনুকের উপর রং করা। এটাও বেশ ভালো লাগছে, সাদা।
নমস্কার।
ওপরের এটা কি?
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার, 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
ও, এটা পোড়া মাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যে অবস্থায় আছি নিতে নিতে ভেঙে যাবে, ছোট্ট ব্যাগ পুরো ভর্তি। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগোই আর মেলাটা একটু ঘুরি।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই
তো এখানে ব্যবস্থা রয়েছে, পুরোপুরি মেডিকেল চেক আপের ব্যবস্থাও রয়েছে। এদিকে সহায়তা কেন্দ্র রয়েছে, বাঁশবেড়িয়া পৌরসভা আয়োজন করার সহায়তা কেন্দ্র।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি।
এবং আরেকটু সামনের দিকে এগিয়ে ডান দিকে রয়েছে লঙ্গরখানা। তো এই ঘাটে একটা লঞ্চকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গঙ্গা পরিদর্শনের জন্য এটা এরকম সাজানো হয়েছে। যখন ওইখানে 10,000 প্রদীপ জ্বালানো হবে এবং সবাই গঙ্গারতি করবে, 10,000 প্রদীপ জ্বালিয়ে গঙ্গারতি করবে এবং যখন স্নান করবে সবাই, এবং যে ব্যারিকেডটা দেওয়া ছিল সেই ব্যারিকেডের পাশ দিয়ে এই লঞ্চটায় করে ঘোরা যাবে। এই লঞ্চটা এখান থেকে ব্যবস্থা করা হয়েছে। এবার লঞ্চটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা যদি চান এই লঞ্চে করে ঘুরবেন, এখানে এসে এই ফেরিতেই এখান থেকেই টিকিট কেটে ঘুরতে পারবেন। টিকিটের মূল্যটা এখন আমি জানি না, ওর জন্য বলতে পারছি না। তো লঞ্চটা এইভাবে সাজাচ্ছে এখনও। তো লঙ্গরখানা এখানে করা হয়েছে, আশার আলো ফাউন্ডেশন থেকে লঙ্গরখানাটা করা হয়েছে। তো এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, মানে কুম্ভে যারা আসবে যে সমস্ত পুণ্যার্থী তারা এখান থেকে প্রসাদ সংগ্রহ করতে পারে। ম্যাডাম, আপনারা কি 3 দিন ধরেই এই প্রোগ্রাম করবেন?
হ্যাঁ, 3 দিন ধরে।
চালু হয়েছে কখন এটা?
6টা থেকে, কাল থেকে, গতকাল থেকে চালু ছিল,
ভোর 5টায়। গতকাল থেকে চালু ছিল,
আজকে ভোর 5টা থেকে শুরু হয়েছে, রাত 10টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, রাত 10টা পর্যন্ত। আবার গতকাল
গতকাল ওই 5টা থেকে শুরু, আবার 10টা, পরশু দিনও তাই।
আবার 10টা, পরশু দিনও তাই, মানে 3 দিনই আপনারা আশার আলো ফাউন্ডেশন থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার এই ফাউন্ডেশনের মূল কাজটা কি, কি কাজ করেন এই ছাড়া?
এছাড়া কাজ করি, গরমের দিনে জল খাওয়াই রাস্তা রাস্তায়, ফল জল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কোনো মেয়ের বিয়ে হলে তাদের ডোনেট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করলে সেই উপকারটা পায়।
এই ধরনের। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোনো এরিয়ার মধ্যে আছে না পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারে?
না না, যে কোনো জায়গার থেকে এখনও আসেনি, তবে এখন আমাদের মধ্যেই সীমা আছে। এরপরে দেখা যাক কী করতে পারি।
আচ্ছা, ওখানে যদি ফোন নাম্বার থাকে আমি দিয়ে দেবো, যদি আপনাদের সংস্থা দ্বারা উপকার হয় মানুষের।
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব টাকা, নিজস্ব সব,
আচ্ছা আচ্ছা, কোনো ডোনেশন পান না তাই তো?
কোনো ডোনেশন নেই।
আর ভেতরে প্রচুর শাকসবজি রয়েছে, আমি একটু গিয়ে দেখাবো ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে গিয়ে কড়াইটা দেখে আসো।
প্রচুর এখানে শাকসবজি রয়েছে এবং অনেক কড়াই খিচুড়ি করা রয়েছে। তো প্রচুর কড়াই খিচুড়ি করা রয়েছে, আজকে শেষ হয়ে যাবে এগুলো?
এগুলো শেষ হয়ে যাবে। ওই যে কড়াই 150 কেজি একবারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়াইটা আমি একটু দেখাই কত বড় কড়াই। এখানে এখানে যা গামলা রয়েছে মোটামুটি 20-25টা গামলা রয়েছে। আর কড়াই কত বড় কড়াই, ওরে বাবা! এখানে জল দা, এই কড়াইতে কত কেজি রান্না করা যায় চাল একবারে?
150 কেজি চাল ডাল, 150 কেজি।
150 কেজি চাল একবারে রান্না করা যায়। রাঁধুনি কই?
রাঁধুনি একটু রান্না করে এখন গেল কোথায়?
বাবা, যে একজন রাঁধুনি রান্না করেন না অনেকেই?
না না না, 7-8 জন আছে।
7-8 জন একটা কড়াই রান্না করেন, মানে চারিপাশ থেকে খুন্তি ধরে কড়াই রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কড়াইটা দেখাচ্ছি, কাকু এই যে দাঁড়িয়ে রয়েছে আর পেছনে এই যে কড়াই। হ্যাঁ, আপনি যদি এইখানে দাঁড়ান তাহলে কড়াইটা আরও বেশি ভালোভাবে বোঝা যাবে। হ্যাঁ, আপনার আকারের তুলনায় মানে কতটা বড় কড়াই, 150 কেজি চাল ডাল ধরে
হ্যাঁ, একবারে নামে, একবারে নামে।
150 কেজি চাল একবারে নামে। বাপরে বাপ! তাহলে আপনারা 150 কেজি চাল রান্না করে কতক্ষণে শেষ হয়ে যায়?
এই তো আমরা দুই কড়াই নামিয়েছি, 300
দুই কড়াই মানে 300 কেজি।
হ্যাঁ, 300 কেজি।
কেজি নেমেছে, 150 কেজি শেষ হয়ে গেছে,
শুধু খিচুড়ি না, ভাতও আছে।
আর 150 কেজি আছে।
তার মধ্যে
এটা
ভাতও আছে,
প্রশাসনের ভাত,
ভাত আছে
হ্যাঁ,
ভলান্টিয়ার ভাত, জলপথে যারা ইয়ে করে তাদেরও ভাত, ডাল, তরকারি, সবজি।
তাদেরও ভাত, বাদ বাকিটা খিচুড়ি।
হ্যাঁ
আচ্ছা, ভাত, ডাল, তরকারি, সবজি, এই চারটে জিনিস, আর এমনি খিচুড়ি সমস্ত।
হ্যাঁ, সে এমনিতে এতে সবজি দেওয়া আছে, খিচুড়ি, তারপর আম পাবলিক, আম পাবলিক।
সকালবেলা থেকে আরম্ভ হয়, চা আছে, তারপর টিফিন আছে একটা, এইসব
টিফিনও দেন?
হ্যাঁ হ্যাঁ,
টিফিনও দেওয়া হয়,
আচ্ছা,
সকালবেলা, সকালবেলা।
লুচি তরকারি এখানে দেওয়া হয়।
এইসব দেন, আপনারা নিজেরাই দেন এগুলো।
হ্যাঁ, সব এখানে।
খুব পুণ্যের কাজ করছেন এবং খুব সাধুবাদ জানাই আপনাদের এই কাজের জন্য।
Thank you.
এবং আপনাদের কড়াইটা দেখে খুব অবাক হলাম যে 150 কেজি মানে 1.5 কুইন্টাল চাল ডাল রান্না করা যায় এতে, আর 3 কুইন্টাল হয়ে গেছে, তাই তো?
আচ্ছা, এখন এগুলো রয়েছে, আবার রাত্রিরে একটু আসার হলো আমাদের
আপনাদের যেই সংস্থাটা রয়েছে সেটা কোথাকার সংস্থা?
আমাদের এখানকারই,
এখানে বাঁশবেড়িয়ারই।
এখানে ত্রিবেণী
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো লাগলো, আসছি।
বাস। Thank you, আসবেন আবার। হ্যাঁ,
তো একটা অভিনব উদ্যোগ এই কাকুদের।
কালকে সকালের দিকে আসলে একটু ভালো হতো।
কালকে সকালের দিকে প্রচুর ভিড় থাকবে,
কালকে সকালে আরো ভিড় হবে।
দেখবেন
তখন তো এত সুন্দর করে কথা বলতে পারবো না, দেখাতেও পারবো না।
আরও সব যারা থাকবে তাদের থেকে আরও ভালো কথা।
হ্যাঁ, ওর জন্যই এখন আসা।
তবে আসার আলো তো শুধু এইটাই করে, আরও অনেক রকম প্রোগ্রাম করে, সব রকম ইয়েতেই এখান থেকে ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার আপনাদের ওই গ্রীষ্মকাল আসছে সামনে, তখন ফল জল এইসব মোড়ে মোড়ে দেওয়া হয়।
হ্যাঁ,
তারপর শীতকালে আপনার দুস্থদের জন্য যাদের জামা কাপড় নেই সেই সব এইসব আমাদের এই আশার আলো থেকে এসব আমরা দিয়ে থাকি।
খুব ভালো কাজ করেন, সাধুবাদ জানাই।
হ্যাঁ, ভালো আমাদের, হ্যাঁ আচ্ছা।
আসছে তো এখান থেকে বেরোই। তো অবশ্য তার আগে লঙ্গরখানা থেকে খিচুড়ি খেয়ে তারপরে বেরোবো। একটা খিচুড়ি নিই আগে। আচ্ছা, একটা নিলাম,
একটু নয় ভালোই, হ্যাঁ হ্যাঁ একটু নয় ভালোই ঠান্ডা হয়েছে।
ধন্যবাদ। খিচুড়িটা খেয়ে নিই। কুম্ভ মেলায় কিছু দোকান রয়েছে, তার মধ্যে ডিম রয়েছে এবং চিকেনের কিছু আইটেম রয়েছে, যেটা দেখে খুব খারাপ লাগলো। তার কারণ কুম্ভ মেলা একটা ধর্মীয় একটা ব্যাপার রয়েছে এখানে। এখানে আমিষ, ডিম, চিকেন এগুলো না রাখাই বেটার, এবং মেলা কর্তৃপক্ষ এই দোকানের পারমিশনগুলো না দিলেই আরও ভালো হতো। এই বিষয়গুলো একটু দৃষ্টিকটু লাগে এখানে দেখে। তো একটু সামনে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে বাঁদিকে রয়েছে লঙ্গরখানা। কুম্ভ মেলায় একটা খুব সুন্দর গাছ দেখলাম, গাছটার নামও এই মেলার সঙ্গে একটা ঐতিহ্য বহন করে। তো এই গাছটার নাম হচ্ছে, গাছটার নাম দাদা মৃত সঞ্জীবনী।
ये सजोनी पौधा है, सजोनी पौधा।
হ্যাঁ, সঞ্জীবনী, মৃত সঞ্জীবনী।
हाँ
আচ্ছা, এগুলো মৃত গাছ, তাই তো?
हाँ,
এগুলো মৃত গাছ, এইটা জ্যান্ত গাছ।
ऐसे पानी में डाल देगा वैसा हरा हो जाएगा।
আচ্ছা আচ্ছা, তো হিন্দিতে বলছে যেটা, সেটা এটা হচ্ছে শুকনো গাছ। শুকনো গাছের দাম কত করে নিচ্ছ?
20 टका।
20 টাকা করে এক একটা।
हाँ,
তো এরকম জলে ভিজিয়ে রাখবে, জলে ভিজিয়ে রাখবে না জল এরকম শিকড় ভেজালেই হবে? পুরো পুরো জলে ভিজিয়ে রাখতে হবে না শিকড় ভেজাতে হবে?
ओकरा बाद में पानी माटी के साथ में रखना पड़ता है, तब ओकरा बाद में 3 फीट के बड़ा होता है। इसी में व्हाइट कलर के फूल भी है।
ये जो पौधा है ना, ये पूरा पानी में भिगो के रखना पड़ेगा।
हाँ, पूरा इसे डुबाना पड़ता है।
আচ্ছা আচ্ছা, তো এইরকম ভাবে ভিজিয়ে রাখতে হবে। এইরকম ভাবে ভিজিয়ে রাখলে সেটা কিতনে টাইম লাগেগা ইয়ে হোনে কে লিয়ে?
एक दिन में जिंदा हो जाएगा। ओकरे बाद में पानी या माटी के साथ में धीरे धीरे बड़ा होता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একদিনে এরকম বেঁচে যাবে এবং যত জল আর এবং মাটি দেবেন, নিচে মাটি রয়েছে বা যে পুষ্টিগুলো রয়েছে গাছের পুষ্টি লাগে, সেগুলো দিলে আস্তে আস্তে এগুলো বড় হয়ে যাবে। ঠিক আছে, তো মৃত সঞ্জীবনী এই কুম্ভ মেলায় আসলে একটা নিয়ে যেতে পারেন, বেশ অন্যরকম লাগবে। লঙ্গরখানা থেকে খিচুড়িটা খেয়ে বেরোচ্ছি এখন। মোটামুটি সকালে এসেছিলাম, সকাল বলতে একটু দুপুরই হয়ে গেছিলো আস্তে আস্তে। তারপর আস্তে আস্তে যত সময় বাড়ছে লোক বাড়ছে এবং 144 বছর পর আবার এই কুম্ভ মেলা বা মহাকুম্ভ আয়োজিত হবে। আমাদের পরবর্তী প্রজন্ম, তারপরের প্রজন্ম দেখতে পারবে না, দুটো প্রজন্ম দেখতে পারবে না, তারপরের প্রজন্ম হয়তো দেখলে দেখতে পারে। তো আপনারা যদি এখানে আসতে চান এই কুম্ভ মেলায় চলে আসুন। বাংলায় যারা কাছাকাছি আছেন, যারা প্রয়াগরাজে যেতে পারেননি, তারা এখানে চলে আসুন। মোটামুটি এই কুম্ভ মেলায় আসলেও যেই কথাটা শুনলাম সন্ন্যাসী সন্ন্যাসিনীদের কাছ থেকে, একই রকম পুণ্যলাভ হবে যার আশায় লোকে যাচ্ছেন অত দূর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।